এখন থেকে প্রফেশনালভাবে অফলাইন ছবি এডিট করতে পারবেন একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। অ্যাপ্লিকেশনের অ্যাপ আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনারা এখানে দেখছেন যে অ্যাপ্লিকেশনটাও ইনস্টল হয়ে গেলে ওপেনের উপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা সরাসরি প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার সামনে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনার এখান থেকে যে ছবিটা এডিট করছেন ওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পারেন যে এখানে নিচে কিন্তু কিছু ফিল্টার শো করছে। এরা কিন্তু আপনার নিজে থেকে কিন্তু কিছু ফিল্টার দিচ্ছে, আপনারা চাইলে কিন্তু এগুলাও ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেকগুলো ফিল্টার চলে আসবে, আপনারা চাইলে এগুলাও ইউজ করতে পারেন আপনাদের যদি পছন্দ হয়। তো আমরা এখানে নিজে থেকে কালার করবো। তো আমরা এখানে ক্রসের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করার পর আপনার সরাসরি এই যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা, আপনারা যেখান দিয়ে ট্যাপ করবেন ওখান দিয়ে কিন্তু এভাবে দেখতে পাচ্ছেন জুম হয়ে দেখাবে। তো আমরা এখানে এটা মুখে রেখে দেবো। রাখার পর এখানে দেখতে পাচ্ছেন বি সিলেক্ট করা আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, আপনি এখানে চাইলে কিন্তু বাড়াতে পারেন কমাতে পারেন। সো আপনি এখানে আপনার ইচ্ছা মতো রেখে দেবেন। তো আমি এখানে এতটুকু রেখে দিচ্ছি। এবং দেখতে পাচ্ছেন এখানে সি দেখতে পাচ্ছেন, আপনি এখানে চাইলে আরও বিভিন্ন কালার রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে এভাবে কালার, এখানে বিভিন্ন ফিল্টার রয়েছে, আপনি এখানে সবগুলোর কিন্তু কালার বাড়িয়ে কমিয়ে আপনার পছন্দ মতো রেখে দিবেন। রেখে দেওয়া হয়ে গেলে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন তারপর আপনার সামনে ছবিটা এরকম দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মুখে কিন্তু কিছু দাগ দেখা যাচ্ছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে জুম করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা জুম করবেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন ধরে এভাবে কিন্তু জুম করবেন। জুম করার পর আপনার সরাসরি যেখানে আপনার দাগ দেখা যাচ্ছে মুখের ভিতর, আপনারা সরাসরি এখানে ছবিটা নিয়ে আসবেন। আসার পর আপনারা সরাসরি আবার এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি মুখে যদি কোনো দাগ থাকে কিংবা হাতে দেখছেন এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে এটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। তো আপনি এখানে চাইলে রিমুভ করতে পারেন। করার পর আপনার আবার ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার এখানে আপনাদের ইচ্ছে মতো মুখে, হাতে এবং পায়ে আপনাদের ইচ্ছে মতো কিন্তু ব্রাইটনেস রাখতে পারবেন। এখন আপনার আসল কথা হচ্ছে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা কীভাবে কালার করবেন। তো আপনারা তার জন্য সরাসরি আবার এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার ব্রাইটনেস নিয়ে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে পাশে ব্যাকগ্রাউন্ডের উপর রেখে ফুল এখানে দেখতে পাচ্ছেন ফুল জুম করে দিবেন। করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডের কালার বাড়াতে কমাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ব্যাকগ্রাউন্ডের যেই কালারটা রাখতে চান ওটা এখান থেকে সিলেক্ট করে নিন। দেখতে পাচ্ছেন এখানে চাইলে আপনি সম্পূর্ণ ব্ল্যাক রাখতে পারেন, কিংবা এই যে দেখতে পাচ্ছেন এখানে সবুজ কালারটা সিলেক্ট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে গাঢ় সবুজ সিলেক্ট করতে পারেন, চাইলে হালকা সিলেক্ট করতে পারেন, ওটা আপনার কালারের উপর ডিপেন্ড করছে। দেখতে পাচ্ছেন আপনি এখানে যেরকম কালার চান ওরকম কিন্তু সিলেক্ট করে নেবেন। এখন আপনাদের কথা হচ্ছে যে মুখটাও তো কালার হয়ে যাচ্ছে, এটার প্রবলেম আমি আপনার দেখিয়ে দেবো, সলিউশন করা কীভাবে মুখটা কালার হবে না ওটা দেখিয়ে দেবো। তার আগে আপনারা এখানে যেরকম চান ওরকম কিন্তু সিলেক্ট করবেন। পিছনের ব্যাকগ্রাউন্ডের কালারটা আপনারা যেরকম চান ওরকম কিন্তু এখানে করে নেবেন। করে নেওয়ার পর ওকেতে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ডের কালারটা এরকম সিলেক্ট করে নিচ্ছি। করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই যে এখানে ক্লিক করে দেবেন। করার পর এখানে আপনি সবগুলো লেয়ারই কিন্তু শো করবে। আপনি এই ছবিটাতে যতগুলো লেয়ার এখানে করেছেন, কাজ করেছেন, সবগুলো কিন্তু শো করবে। তো আপনার এখানে এই যে দেখুন প্রথম লেয়ারটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেছেন কলমের আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100 করা আছে। আপনারা চাইলে এখান থেকে কমাতেও পারেন, বাড়াতেও পারেন। এখানে দেখবেন আপনি এখন যেই দিক যেখানে কালার করবেন ওখানে কিন্তু কালারটা সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আপনি এখানে আপনার মুখ এবং বডি ছাড়া বাকি সব জায়গায় কিন্তু ওই কালারটা করে দিবেন। সম্পূর্ণ করা হয়ে গেলে আপনারা সরাসরি ওকেতে এখানে ইয়েসে ক্লিক করে দেবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ছবিটা কিন্তু হয়ে যাবে। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার ছবির কালারটা কিন্তু আপনারা একই রেট কিন্তু মিলে নেবেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে চাইলে কিন্তু এই অ্যাপটা থেকে কিন্তু আরও অসংখ্য কাজ করতে পারেন, ছবির সাইজ কমাতে পারেন, বাড়াতে পারেন। এখানে কিন্তু আপনারা অসংখ্য কাজ রয়েছে। আপনারা এখানে চাইলে ফ্রেমও লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাপটা থেকে কিন্তু আরও বিভিন্ন ধরনের কিন্তু এডিট করতে পারেন ছবি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেভ করার জন্য আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখছেন আপনারা সেভ চলে আসবে। আপনারা সরাসরি সেভের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে কিন্তু আপনাদের ছবিটা কিন্তু আপনাদের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।